হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook new another video. তো আজকে সকালবেলা চলে আসলাম বাবার সাথে আলহেরা এগ্রো। তো ঈদ মোবারক, ঈদ কালেকশনের জন্য তাদের ফার্মে কিছু সুন্দর সুন্দর নিউ নিউ নতুন নতুন রুষ্টপুষ্ট কিছু গরুর কালেকশন ছিল। তো সেটা দেখার জন্যই বাবাকে নিয়ে চলে গেলাম আল এগ্রো ফার্মে। তো এখানে যাওয়ার প্রথম যে পথটা ছিল সেটা ছিল, এটা হচ্ছে ধনেশ্বর চৌমুহনীর বা পাশের রাস্তাটা দিয়ে। তো তার চারপাশ দিয়ে কি সুন্দর করে ছোট্ট একটি দিঘি। তো সকালবেলা সূর্যি মামা যখন আকাশে উঠে গেছে তখনকার দৃশ্যটা দেখতেছি আর উপভোগ করতেছি। আর সামনে চলে আসলাম আলহেরা এগ্রো কুমিল্লা। তো এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যারা যারা তাদের কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন তারা অবভিয়াসলি স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। তো ধনেশ্বর সরকার বাড়ি, তো বাড়িটার নাম ছিল ধনেশ্বর সরকার বাড়ি, আলহেরা এগ্রো কুমিল্লা। তাদের নিজস্ব খামারে খুব সুন্দর সুন্দর অথেন্টিক খুব সুন্দর সুন্দর গরু রয়েছে। তো ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তো এখানে ছিল কিছু গাভী গরু, যারা দুধের প্রয়োজনের জন্য গাভী গরু পালতে চান তাদের থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে তারা নিতে পারেন। তো এখানে ছিল কুরবানি গরুর যে মিডিয়াম মধ্য কোয়ালিটিগুলো গরুগুলো সবগুলোই ছিল লাখের উপরের দাম তাদের চাহিদা। তো এখন ঈদ বাজারে নতুন শুরুর কারণে তারা অনেক গরুই সেল দিয়ে দিয়েছে, অগ্রিম বুকিং নিয়ে নিয়েছে তাদের থেকে। তো যারা যারা আসবেন তারা এসে নিজে পছন্দ করে তারা গরু যাচাই বাছাই করে তারপর তাদের থেকে নিতে পারেন গরু। তো আল হেরা এগ্রো গরু ফার্মের থেকে অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। তো তাদের খামার বাড়িতে খুব দেখতে সুন্দর একদম মনোরম একটা পরিবেশের মধ্যে দিয়ে তারা গরু লালিত পালিত করে। অনেক সুন্দর পরিবেশে তারা অথেন্টিক ঘাস, খড় এবং প্রাকৃতিক পূর্ণ খাবারগুলো তারা গরুরে খাওয়ায়। কোনো ভেজালমুক্ত খাবার তারা খাওয়ায় না। তারা কোনো গরুকে কোনো সুই টুই কোনো কিচ্ছুই দেয় না, কোনো কিছু ইউজ করে না। তাদের গরু যে তাদের শরীরের যে গঠন এবং অনুসারে তাদের গরুগুলো দেখতে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতেও খুব নাদুস নুদুস আকারের গরুগুলো। তো এই শেডের গরুগুলা ছিল অনেক হাই দামের, 2 লাখের উপরের কিছু কিছু শেডের গরু আছে। তো তাদের গরুতে প্রত্যেকটা গরুতে ট্যাগ পরানো আছে এবং তাদের গরুর চাহিদা খুব উন্নত মানের। তারা বেশিরভাগ সময় ফার্ম থেকে সবগুলো গরু বিক্রি করে দেয়, তাদের বাজারে নিয়ে যেতে হয় না। এবং খুব পরিচিত একটা গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়ে একটা গ্রামীণ খামার বাড়ি তারা সৃষ্টি করে ফেলেছে। তো আমার দেখা একটা গরু পছন্দ হয়েছে, তাই তাদেরকে বলে গরুটা বের করলাম। তো গরুটাকে দেখতেছি, আব্বুকেও বলতেছি, কথাবার্তা চলতেছে, দেখি যদি গরুটা নিয়ে যায় যেতে পারে কিনা। তারপরও খুব সুন্দর একটা রুষ্টপুষ্ট একটা গরু বের করলাম। তো গরুটার দাম প্রায় ছিল লাখের উপরে। তো 1,50,000 টাকা গরুটা প্রায় দাম চাইছে তারা। তারপর আমরা একটা বললাম, এখনও কথাবার্তা চলতেছে, দেখি শেষ পর্যন্ত কি হয়, নিতে পারি বা নিতে পারি না।
আপনাদেরকে সবই জানাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।